হুজুর ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমাকে আপনি পবিত্র করুন। আল্লাহর নবী বলছে, তুমি কি বোকা নাকি? তুমি সত্য বলছো নাকি মিথ্যা বলছো? তুমি মনে হয় পাগল হয়ে গেছো। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, না আমি পাগল হই নাই। হুজুর, যদি আমি পাগল হয়ে থাকি তাহলে আমি ক্ষমা পাওয়ার জন্য পাগল হয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন খাইতে যাই খাইতে পারি না, আমি যখন ঘুমাইতে যাই ঘুমাইতে পারি না, আমি সাধারণভাবে শুইতে গেলে আমার শরীর জ্বালা পোড়া করে। কখন আমি ক্ষমা নেব, কখন আমি তাওবা করব, কখন আমি ক্ষমা ক্ষমা নেব, কখন আমি পবিত্র হব, এই নিয়ে আমার টেনশন হয়। রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বে করিম যেই দিন আমাকে কিয়ামতের ময়দানে ডাকবে, সেই দিন আমি আমার এই গুনাহগারের এই চেহারাটা রবের সামনে আমি কেমনে দেখাবো, কিভাবে দেখাবো এই চেহারাটা, এই পাপের চেহারাটা? ইয়া রাসূলুল্লাহ, বড় চিন্তা হয়, আমি কি করব? আমি পাগল হয়ে আছি, গুনাহ মাপের জন্য পাগল, স্মৃতিশক্তির পাগল নয়, গুনাহ মাপের জন্য পাগল হয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ব্যবস্থা করে দেন, আমি যেন দুনিয়ার গুনাহ দুনিয়ায় মাফ করে নিতে পারি। আমার নবী বললেন, তাহলে তোমার পেটে কি বাচ্চা আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে বাচ্চা আছে। আল্লাহর নবী বললেন, যদি তোমাকে এখন হত্যা করা হয়, রজব মেরে হত্যা করা হয়, পাথর মেরে, তাহলে তুমি না জেনা করছো, অন্যায় করছো, কিন্তু তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা আছে তার কি কোনো অন্যায় আছে?
না,
শিশু বাচ্চাটার তো কোনো অন্যায় নাই।
নাই।
তোমাকে মেরে ফেললে হবে, কিন্তু এই বাচ্চাটা তো অন্যায় করে না, এই বাচ্চাটাকে কিভাবে হত্যা করা যায়? এটা তো সম্ভব না। যাও তাহলে তুমি ওই দিন পর্যন্ত তুমি অপেক্ষা করো, যেই দিন পর্যন্ত তোমার এই বাচ্চাটা পৃথিবীতে না আসে। যখনই তোমার এই বাচ্চাটা ভূমিষ্ঠ হবে, পৃথিবীতে আসবে, তখনই তুমি আবার আইসো, ক্ষমা নেওয়ার একটা ব্যবস্থা হবে। মহিলাটা চলে গেল।
এইভাবে সে চিন্তা মাথার মধ্যে, কখন আমি ক্ষমা নেব, কখন আমি তাওবা করব, দুনিয়ার গুনাহ দুনিয়ায় মাফ করতে হবে ভাইয়েরা। সেই চিন্তা নিয়ে চলে গেল। দিন যায় রাত যায়, বড় চিন্তিত, আমি কিভাবে জাহান্নামের আগুন থেকে আমি কিভাবে বাঁচব? চোখের সামনে যেন জাহান্নামের আগুন যেন ধাউ ধাউ করে জ্বলে। ওরে আমার ভাইয়েরা, একদিন দুই দিন তিন দিন চার দিন এইভাবে করে করে বাচ্চা প্রসব পর্যন্ত হয়ে গেল। বাচ্চাটা প্রসব হলো। প্রসব হওয়ার পরে বাচ্চাটা দুনিয়ায় আসার পরে সেটাকে কোলে করে শিশু বাচ্চা, নবজাতক শিশু, শিশুটাকে নিয়ে রসুলের দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে চিনতে পারছেন? তুমি কে? ইয়া রাসূলুল্লাহ, ওই যে মহিলাটা, আমি যে অন্যায় করেছিলাম, পাপাচারী করেছিলাম, জেনা করেছিলাম, এই বাচ্চাটা আমার গর্ভে ছিল, আপনি বলেছিলেন এই বাচ্চাটা দুনিয়াতে আসার পরে আপনার কাছে আসার জন্য আপনি সেইটার শাস্তি দেবেন। আল্লাহর নবী বললেন, এটা তো নবজাতক শিশু, একে খাইতে পারে? না ইয়া রাসূলুল্লাহ, মাত্র তো হইল, কেমনে খাবে? তাহলে সে দুধ পান করে গোশত খাইতে পারে না, রুটি খাইতে পারে না, বাহিরের কোনো খাবার খেতে পারে না। তোমাকে যদি এখন আমি শাস্তি দিয়ে দেই, তাহলে এই বাচ্চাটার কি হবে? এই বাচ্চাটা কিভাবে বাঁচবে? তাহলে এই বাচ্চাটার উপরে তো আমি জুলুম করতে পারি না একজন নবী হয়ে। তাহলে তুমি আজকের জন্য চলে যাও, তুমি ওই দিন আসবে যেই দিন এই বাচ্চাটা রুটি খাইতে পারে, গোশত খাইতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মানবতার নবী, সুবহানাল্লাহ। কারণ মহিলাটা অন্যায় করছে, মহিলাকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে বাচ্চাটা কি খাবে? বাচ্চাটা কি খাবে? বাচ্চাটা যদি মারা যায় আল্লাহ তাআলার দরবারে তিনি কি জবাব দেবেন? বাচ্চাটা তো অন্যায় নেই, বাচ্চার কোনো অন্যায় আছে? কোনো অন্যায় নাই। বাচ্চাটাকে আবার পাঠিয়ে দিলেন মা সহ। ওই দিন তুমি আবার আসবে যেই দিন তোমার বাচ্চাটা রুটি খাইতে পারে, গোশত খাইতে পারে, বাহিরের খাবার দাবার গ্রহণ করতে পারে, তখন তুমি আবার আসবে ফেরত। মহিলাটা চলে গেল। চলে যাওয়ার পরে হতে পারে দুই বছর কিংবা তিন বছর পরে বাচ্চাটাকে হাতে হাতে নিয়ে আসছে, হাতের মধ্যে একটা রুটি দিল। হাতের মধ্যে রুটি দিল এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইতেছে আমার বাচ্চা কি খাইতে পারে? রুটি খাইতে পারে। আচ্ছা চিন্তা করেন তো একটু ভাই, একটু নিজের বেলা একটু চিন্তা করি তো, আমরা এরকম পর্যন্ত ঈমানওয়ালা হতে পারবো যে নিজের পাপ নিজে মোচন করার জন্য, পবিত্র করার জন্য, নিজেকে শাস্তি দেওয়ার জন্য আমরা কয়জন আছি এত বড় ইমানদার? আহা আমার ভাইয়েরা রে, খুব খেয়াল করেন, ওই মহিলাটা বাচ্চাটাকে নিয়ে আসলো, হাতের মধ্যে একটা রুটি দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যখন আসলো, চিনতে পারে না, জিজ্ঞেস করলো, মহিলা তুমি কে? আর এই বাচ্চা বাকে চিনতে পারে নাই। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু খেয়াল করে দেখেন, দুই বছর তিন বছর আগে আমি শাস্তির জন্য তাওবার জন্য আপনার কাছে এসেছিলাম। এই বাচ্চাটা ছিল গর্ভে, গর্ভ থেকে তারপর কোলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন রুটি যেন খাইতে পারে, রুটি খাইতে পারলে তখন আমার বিচার সাব্যস্ত করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ মনে পড়েছে, এখন বিচার করা যাবে, এখন বিচার করা যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর রে, ওই যে ওই স্থানের মধ্যে বুক পরিমাণ গর্ত করো নিচের দিকে, গর্ত করে এই মহিলাকে সেখানে রাখা হোক, মহিলাকে বলো সেখানে ঢোকার জন্য। আর বাচ্চাটাকে আমার নবী কোলের মধ্যে নিলেন, কোলের মধ্যে নিয়ে আমার রসুলের চোখের মধ্যে যেন ঝলমল করে চোখের দিয়ে পানি বার হয়, পানিগুলো বার বের হচ্ছে। আর চিন্তা করছে, নবজাত একটা শিশু, মাত্র দুই বছর তিন বছর, এত ছোট্ট একটা শিশু মা হারা হয়ে যাচ্ছে, তার মা নাই, বাবা তো নাই, কোনো পরিচয় নাই, বাবার কোনো পরিচয় নাই, মা চলে যাচ্ছে। আমার নবীর বড় মায়া হলো, কারণ এই জন্য আমার রসুল তিনি এমন একজন মানবতার রসুল, তিনি সারা পৃথিবীর যত ইয়েতিম আছে, মা ছাড়া বাবা ছাড়া যত ইয়েতিম আছে, সমস্ত ইয়েতিমদের সরদার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত ইয়েতিমদের সরদার আমাদের নবী। পৃথিবীর যত ইয়েতিম আছে সমস্ত ইয়েতিমদের সরদার হচ্ছে আমাদের রাসূল। বড় কষ্ট পেলেন, কিন্তু কি করবেন, যতই কষ্টেই পাক না কেন বাচ্চাটাকে হাতে নিলেন, আর বড় কষ্ট পেলেন, চোখ দিয়ে পানি বের হচ্ছে, কিন্তু এমনও তো করতে পারছেন না যে মহিলাটাকে বাঁচিয়ে দেই, মহিলাটাকে মারার দরকার নাই, এই কাজটা তিনি করতে পারছেন না। কারণ শরীয়ত এমন একটা শরিয়া, আল্লাহ তাআলা যেটা বিধান দিয়েছে সেই বিধান রসুলের মনে কষ্ট হলেও করতে হবে, রসুলের মনে কষ্ট না হলেও করতে হবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলার আইন থেকে বাঁচার কোনো রাস্তা নাই। রাসূলের খুব মায়া লাগছে বাচ্চাটাকে হাতে নিয়ে, কিন্তু মায়া করে কি হবে বলেন?
শরিয়া শরিয়া এমন একটা জিনিস, আল্লাহ তাআলার হুকুম এমন একটা জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলেও এটা ঠেকাইতে পারেন না। আল্লাহ তাআলা হুকুম দিয়েছে, আপনি বিধান এইটি পালন করতে হবে, আপনার মনে কষ্ট হলেও আপনি এটি করতে হবে, কিছু করার নাই। রাসূলের হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে বলতেন, হে মহিলা যাও, তুমি চলে যাও, তোমাকে মাফ করে দেওয়া হলো। কিন্তু না, রাসূলের হাতে সেই ক্ষমতা ছিল না। আমার ভাইয়েরা রে, তাকে পাথর মারার জন্য নির্দেশ দেওয়া হলো। সাহাবী কেরাম চতুর্দিক থেকে পাথর মারতে লাগলো, অজুর ভাবে পাথর মারতে লাগলো। যখন তার মৃত্যু হয়ে গেল, আমার নবী চোখ দিয়ে তাকিয়ে আছেন আর চোখ দিয়ে পানিগুলো পড়ছে, বড় মায়া লাগছে, কিন্তু না করতে পারতেছেন না, কান্না করছেন, চোখ দিয়ে পানি পড়ছেন, নিষেধ করতে পারছেন না, বড় কষ্ট পেলেন, কিছুই বলার কোনো ভাষা নাই। সাহাবে কেরাম চতুর্দিক থেকে পাথর মারতে লাগলো, মারতে লাগলো, তার মৃত্যু হয়ে গেল, তারপরেও পাথর মারতে লাগলো। আমার নবী বললেন, সাহাবীরা রে, সে তো মরে গেছে, আর মাইরো না, সে তো মরে গেছে, আর মাইরো না। বড় কষ্ট পেলেন আমার নবীজি। হঠাৎ করে আমার ভাইয়েরা, একজন সাহাবীর শরীরের মধ্যে ওই মহিলার পাথরের আঘাত পাওয়াতে একটু রক্ত ছিটকে তার শরীরের মধ্যে পড়লো। তখন আমার নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা তো জেনাকারী, তার রক্তটা তো নাপাক, এই নাপাক রক্তটা আমার শরীরের মধ্যে লেগেছে, কোনো ক্ষতি হবে কিনা? আমার নবীজি অবাক হয়ে গেলেন, সাহাবীরে কি বললা তুমি এটা? সাহাবীরে, ও সাহাবী, তুমি কি বললা এটা? তোমার কোনো ক্ষতি হবে কিনা, তোমার কোনো পাপ হবে কিনা? তুমি মনে হয় জানো না, এই মহিলার এই মহিলার পাথর আঘাত পর্যন্ত, সেইটা পাথরের আঘাত পর্যন্ত ক্ষমার জন্য চিন্তা করতে হবে না। এই মহিলাকে আল্লাহ তাআলা এখন মাফ করেছে না, না, এই মহিলাকে আল্লাহ তাআলা আজ থেকে বহুদিন আগে আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। এখন না, তুমি মনে করেছো পাথর মেরে তাকে তুমি হত্যা করেছো, এখন বুঝি মাফ করেছে। না না, মহিলার যে অনুশোচনা, আজ থেকে দুই বছর আগে, তিন বছর আগে এই মহিলাটার যে অনুশোচনা, কান্নাকাটি, তওবা, ইস্তেগফার, আল্লাহ তাআলা ওই দিন বহুদিন আগে এই মহিলাটাকে আমার আল্লাহ মাফ করে দিয়েছে।